বিটরুট বিটরুট নাকি গন্ধ লাগে, খেতে চায় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে তোমাদের সাথে একটা বিটরুটের রেসিপি শেয়ার করব, যেইটা হলে সবাই চেটে পুটে খেয়ে নেবে। অনেকে গন্ধের জন্য বিটরুট খেতে পারে না, বাট আমার মতো যদি রেসিপিটা ফলো করো তাহলে বিটরুটে কোনো গন্ধ থাকবে না। বুড়ো বড় কুড়ু কুড়া সবাই পেট ভরে ভাত খাবে, রুটি খাবে, ইভেন বাচ্চারা তো এমনি এমনিও চেটে খাবে। তো আমি বিটরুটগুলো কেটে নিয়েছি। দেখো আমি এখানে নিয়েছি গাজর নিয়েছি, বিটরুট নিয়েছি, সাথে কিছু আলু নিয়েছি আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো চলো এখন আমি চুলাতে চলে যাচ্ছি। তো প্যানে আমি তেল দিয়ে দিলাম। এটার মধ্যে আমি ফার্স্টে কয়েকটা শুকনা মরিচ কেটে কেটে দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি একটু দিব জিরা। তো তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজ কুচি। ব্যাস, এবার আমি ভালো করে ভেজে নিব। তো ভাজাটা যখন প্রায় হয়ে আসবে এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি স্তরে স্তরে আগে বিটরুটটা দিয়ে দিলাম। বিটরুটটা কিন্তু একটু ছোট করে কাটতে হয়, তা না হলে একটু শক্ত শক্ত কাচ কাচ কেমন একটা করে। হ্যাঁ, দেন আমি এখানে দিয়ে দিচ্ছি গাজর, আলু। আলু গাজরটা অবশ্য আমার ফ্রিজে ছিল, তো ফ্রিজ থেকে নামিয়ে আমি এটা দিয়ে দিয়েছি, যার কারণে আলু আর বিটরুটটা একরকম কাটা হয়েছে আর গাজরটা অন্যরকম। দিয়ে দিলাম আমি পরিমাণ মতো লবণ। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি, মশলার সাথে মিশিয়ে আমি কিছুক্ষণ ঢেকে ঢেকে রান্না করব। আচ্ছা, বিটরুটে হলুদ সাধারণত দেওয়া লাগে না, বাট আমার হাজব্যান্ড আবার একটু কালারফুল না হলে সব খাবারে তার একটু হলুদ লাগে, পছন্দ করে না, সেজন্য আমি একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু হলুদটা স্কিপ করতে পারো, নো ম্যাটার। তো মোটামুটিভাবে আমার বিটরুটটা হয়ে আসছে। এর মধ্যে আমি একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু নাকে যখন আসবে তো এটা কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার হচ্ছে আমার রান্না শেষে দেখি আমি এইবার শুধু রসুনের মধ্যে তেল, রসুন আর একটু কাঁচামরিচ দিয়ে এগুলোকে একটু রান্না করে নেব। লাস্টে যেটা করলাম, এটাকে ফোড়ন বলা হয় সাধারণত। এই ফোড়নটা কিন্তু অনেক খাবারের টেস্টি বাড়িয়ে দেয়, রসুনের ফোড়ন বেসিক্যালি।
তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। কেমন হয়েছে দেখো। বিটরুট কিন্তু যাদের হিমোগ্লোবিন কম তাদের জন্য অনেক উপকারী, শরীরে রক্ত বাড়ায়। বিটরুট আমরা ভর্তা করে খাই, জুস করে খাই, সালাদ করে খাই, রান্না সবজি হিসাবেও খাই,
কাঁচাও খাওয়া যায়, মাঝে মাঝে রূপচর্চার জন্য মুখেও ইউজ করা যায়। সো আমার হাজব্যান্ড তো এমনি মানে দেখে সে অনেক খুশি, খুব সুন্দর রান্না হয়েছে। তো তো সে খেয়ে তো আরও বেশি খুশি, মানে কোনো গন্ধ নাই। আসলে এটা বাচ্চারা যারা খেতে চায় না তাদের কাছে যদি আপনি দেন, চেটেপুটে এমনিতেই খেয়ে ফেলবে। আল্লাহ হাফেজ।